আসসালামু আলাইকুম। বাংলাদেশের রাজনীতি, যারা ইলেকশন করে, যদি যে পরিমাণে নির্বাচনে অর্থ ব্যয় করে, অথচ যদি যে পরিমাণে ভাতা পাবে তা হিসাব করা হয়, তার চেয়ে অন্ততপক্ষে 10 গুণ, 20 গুণ, 100 গুণ বেশি হয় অর্থ ব্যয় করে নির্বাচনে। আমরা সাধারণত যদি এমপি নির্বাচন বাদ দিয়ে যদি চেয়ারম্যান এবং মেম্বার কাউন্সিল পর্যায়ে নির্বাচনগুলোর একটু আলোচনা করি, তাহলে সেটা বোঝা যাবে। একজন মেম্বার নির্বাচন করে 15 লক্ষ, 20 লক্ষ টাকা খরচ করে। একজন চেয়ারম্যান, তাকে শুধু চেয়ারম্যান নমিনেশন আনতে গেলে দলীয় পক্ষ থেকে তাকে 10 লক্ষ, 15 লক্ষ, 20 লক্ষ টাকা দিতে হয়, দিয়ে তার বাদে নমিনেশন আনতে হয় চেয়ারম্যান প্রার্থী হওয়ার জন্য। এর বাদে নির্বাচনের খরচ। তো একজন চেয়ারম্যান যদি 2 কোটি, 2.5 কোটি, 3 কোটি টাকা খরচ করে, সে মাসিক ভাতা পাবে কত টাকা? সর্বোচ্চ 25,000 টাকা ভাতা পাবে। সর্বোচ্চ 5 বছরে কত টাকা ভাতা পাবে? 3 লাখ, তিন পাঁচে ধরলাম 15 লাখ টাকা। সে খরচ করতেছে 2.5 কোটি, 3 কোটি টাকা। এত টাকা সে পায় কোথায়? আর নির্বাচন করে সে 2.5 কোটি, 3 কোটি টাকা খরচ করে সে কত কোটি টাকা আয় করে, কোত্থেকে করে? আমাদের এই যদি প্রশ্ন করা হয়, তাহলে এইসব বিষয়ে অনেক প্রশ্ন করা যায়। কিন্তু আমাদের এই সমস্ত দুর্নীতি থেকে বেরিয়ে আসার জন্য আমাদের পথ একটাই, এই সমস্ত দুর্নীতি পথ থেকে বেরিয়ে আসা। কারণ এই সমস্ত চেয়ারম্যান, মেম্বার বলেন, এমপি প্রার্থী বলেন, তারা যদি দুর্নীতি করার সুযোগ না পায়, তাহলে এই দুর্নীতি কখনোই তারা করতে সাহস পাবে না। আর এত টাকা অপচয় করে নির্বাচন করার কোনো প্রয়োজন পড়বে না। কারণ আপনি যখন 25,000 টাকা যেটা ভাতা পাবেন, একজন মেম্বার 15,000 টাকা ভাতা পায়, তার বেশি যখন আপনি ইনকাম করার রাস্তা না পাবেন, তখন অযথা লক্ষ লক্ষ টাকা খরচ করে কেউ নির্বাচন, চেয়ারম্যান, মেম্বারই নির্বাচন করবে না। তার মূল কারণই হলো এক নম্বরে দুর্নীতি। রাস্তার যত বাজেট হয়, সে সমস্ত বাজেটের টাকা বেশিরভাগই খেয়ে নেয়। রাস্তার বাজেটের টাকা, নদীর বালু চুরি, বিলের মাছ, এই যে এই ধরনের ব্যবসা, অবৈধ ব্যবসা, মাদক থেকে ধরে নিয়ে অনেক ধরনের অবৈধ ব্যবসার সাথে জড়িত। তারা সব জায়গা থেকেই এই ধরনের অন্যায় অপরাধকে ছড়িয়ে দেয়। তার মূল কারণই হলো এই দুর্নীতি। আর দুর্নীতিকে বেরিয়ে আসার জন্য আমাদের পিছনের দিক থেকে আমাদেরকে শিক্ষা নিয়ে সামনের দিক অগ্রসর হতে হবে, যেন আমাদের পিছনে ভুলগুলো যেন সামনে না আসে। আর সেই জন্য আমাদেরকে সেই পদক্ষেপটাই নিতে হবে প্রত্যেকটা বর্তমান সরকারকে, এবং যারা রাজনীতিবিদ, দেশপ্রেমিক, চিন্তাবিদ, সাংবাদিকবৃন্দ রয়েছেন, তারা সকলকেই চিন্তা করা উচিত এই সমস্ত ভুল রাজনীতি থেকে আমাদেরকে বেরিয়ে আসা, দলীয়করণ, দুর্নীতিমুক্ত, এবং দলের ভিতরে যত দুর্নীতিবাজ আছে তাদেরকে বাছাই করা, তাদেরকে সাইড করে দেওয়া। তাহলেই আমাদের প্রকৃত অর্থে রাজনীতির সফলতা বয়ে আসবে, আর না হয় তা আসবে না। আমাদের যদি সর্বদলীয় সরকার গঠন পদ্ধতি সিস্টেম চালু করা হয়, তাহলেই বাংলাদেশের দুর্নীতি একমাত্র নির্মূল করার সঠিক পথ বলে মনে করি। সর্বদলীয় সরকার গঠন পদ্ধতি সম্পর্কে সামনে বিস্তারিত আলোচনা করব। আমরা বিগত যে সামথিং কিছু আলোচনা করলাম, যে নির্বাচনে মাসিক ভাতা পায় একজন মেম্বার মাত্র 15,000 টাকা, একজন চেয়ারম্যান 25,000 টাকা, হয়তো মেয়র একটু বেশি, 30 বা 35, এর বেশি তো আর না। একজন এমপি 1,20,000 বা 25,000 ভাতা পায়, সে খরচ করে কয়েকশো কোটি টাকা, শত কোটি টাকা খরচ করে। সে এত টাকা পায় কোথায়? আর কোত্থেকে সে তার উৎস? কেন সে করতেছে? তার লাভটা কি? এত কোটি টাকা খরচ করে সে এমপি নির্বাচন করে মাত্র 1,25,000 টাকা ভাতা পাবে, সে কোটি কোটি টাকা খরচ করতেছে কেন? 5 বছরে কয় কোটি টাকা সে পাবে? 60, সর্বোচ্চ 1 কোটি টাকা বা 1.5 কোটি টাকা সে ভাতা পাবে। সে খরচ করতেছে অন্তত 20-30 কোটি, 50 কোটি, 100 কোটি টাকা খরচ করতেছে। আমাদেরকে অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। এই বিষয় থেকে বেরিয়ে আসার জন্য সঠিক ধারাবাহিক আলোচনা আমাদের আসতেছে। আশা করি আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।